আব্বা আপনি?
আমি জীবনে কোনোদিন কল্পনা করতে পারি নাই যে আমার পোলার এই অবস্থায় আমি দেখুম। জীবনে কোনদিন নিজের হাতে ভাত খাস নাই, তোর মায় তোরে খাওয়াই দিছে, তারপর তোর পেট ভরছে। সেই তুই কষ্ট করে রাস্তায় খাড়াইয়া আখের রস বিক্রি করস।
মাথার উপর থেকে বাপের ছায়া উঠা গেলে এ দুনিয়ার সবাই পর হয়ে যায়, বেঈমান হয়ে যায়, সব স্বার্থপর হয়ে যায়। বাধ্য হয়ে রাস্তায় রাস্তায় আখের রস বিক্রি করি।
তোর বাপ এখনো জীবিত আছে, মরে যায় নাই, তোর কষ্ট করতে হবো না। বাজান, তোর বউর ভরণ পোষণ যা কিছু লাগে সব খরচ আমি বহন করুম, তাও কষ্ট করে তুই রাস্তায় আখের রস বিক্রি করিস না বাজান। তুই চল যাই, বাড়িতে চল।
না আব্বা, আমার বউ আমারে সাফ সাফ কয়া দিছে, আমার কামাই করা টাকা ছাড়া অন্যের কামাই করা টাকা দিয়ে সে সংসার চালাবে না। সে আব্বা ওইটা তো আপনার, আমার না। আর আমার বউ বইলা দিছে যে আমার উপার্জনের টাকা দিয়া যে বাড়ি বানাবো সে বাড়িতেও থাকবো। এক গ্লাস আখের রস খাইবেন আব্বা? ফারজানা, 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 আজকে আমি অনেক খুশি।
হ্যাঁ, কি হয়েছে আজকে হঠাৎ এত খুশি?
তুমি না চাইছিলা আমি নিজের টাকা একটা ছোট্ট ঘর করি? তুমি জানো আমি এই কয়দিন কষ্ট করতে করতে তিলে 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 পঞ্চাশ হাজার টাকা জমাইছি। আর আমার এক বন্ধু, হ্যাঁ আমার বিশ হাজার টাকা ধার দিব। এই সত্তর হাজার টাকা দিয়া আমরা একটা ছোট্ট টিনের ঘর উঠাবো, তোমার আমার লাল নীল সংসার হইব।
কি কও, পঞ্চাশ হাজার টাকা জমাইছো?
হ হ, এই যে।
কই দেহি দিদি, আমার দাও তো। মা দেখছো আমার শাড়িটা কত পুরান হয়ে গেছে, এরকম আমার সব জামা কাপড়ই অনেক পুরান হয়ে গেছে। চলো হাতে যেহেতু এখন টাকা পাইছি, তাও পঞ্চাশ হাজার টাকা, আমরা মার্কেটে যায়া ইচ্ছা মতন জামা কাপড় জুতা গয়না গাটি মেকআপ শেকআপ এসব কিনি। চলো।
ওমা, তুই একলাই কিনবি? আমার তো শাড়ি পুরানো হয়ে গেছে। চল এসি হলো মার্কেটে গিয়ে আমার লাগে শাড়ি চুড়ি ব্লাউজ জুতা কিনা খাওয়া দাওয়া করি।
কি কইলা তুমি ফারজানা? আমার তিলে তিলে করে জমানো টাকা, আমার কষ্ট উপার্জিত টাকা তোমরা শপিং করে উড়াই দিবা?
হ করুম তো কি হয়েছে মা, চলো তো আমরা মার্কেটে যাই।
আমার এই কষ্টের টাকা, আমার এই গাধার খাটনি খাটুনির টাকা আমি তোমার শপিং করে উড়াইতে দিব না। আল্লাহ দোহাই লাগে, নষ্ট করো না।
এখন খুব কষ্ট হইতাছে, তোমার কষ্টে উপার্জন করা টাকা আমি এমনি উড়াই দিমু দেখা খুব কষ্ট হইতাছে। একবার মনে করে দেখো, তোমার বাপের কষ্টের ইনকাম করা টাকা, পরিশ্রমের টাকা তুমি এইভাবে নিয়া নিয়া প্রত্যেকদিন উড়াইতা। তুমি তোমার বাপের কাছ থেকে টাকা নিয়া তোমার বন্ধুদের নিয়ে আড্ডা দিতা, ঘুরতা ফিরতা, সিগারেট খাইতা, জুয়া খেলতা। ওই টাকাগুলোও তোমার বাপের কষ্টের টাকাই ছিল। তোমার যেমন এখন খুব কষ্ট হইতাছে, তোমার বাপের এর চাইতেও বেশি কষ্ট হইছে।
তুমি তার পোলা, তার সন্তান, এই কারণে সে তোমারে কষ্ট দিয়া কথা কইতে পারে না। কিন্তু তুমি কোনোদিন তোমার বাপের কষ্টটা বুঝো নাই, তোমার বাপের পরিশ্রমটা বুঝো নাই। এবার বুঝছো, নিজের কষ্টে ইনকাম করা টাকা, নিজের পরিশ্রমের টাকা এরকম বিনা কারণে উড়াইলে কিরকম কষ্ট লাগে?
তুমি ঠিক কইছো ফারজানা, আমি অনেক টাকা পয়সা নষ্ট করছি আমার বাপের। আমার বাপে কত কষ্ট করে টাকা পয়সা কামাইতো, অথচ আমার পাঁচশো টাকা কামাই করতে কি পরিমাণ কষ্ট হয়েছে। অথচ আমার বাপের তো বয়স হয়ে গেছিল। আমার বাপের এই কষ্টের টাকা আমি কেমনে কেমনে অপচয় করছি, বন্ধু বান্ধব নিয়ে টাকা পয়সা উড়াইছি। আমার বাপের সাথে আমি অনেক অন্যায় করছি, অনেক খারাপ ব্যবহার করছি। আমি আমার বাপের কাছে ক্ষমা চাবো, আম্মার কাছেও ক্ষমা চাবো, কারণ তাদের সাথে আমি যে ব্যবহার করছি, তারা যদি আমার মাফ না করে আল্লাহ আমার মাফ করবো না। আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
তুই তাহলে তোর ভুল বুঝতে পারছস?
ও আব্বা, আমি আমার ভুল বুঝতে পারছি। তোমার কষ্টের টাকা, তোমার পরিশ্রমের টাকা আমি বিনা কারণে অপচয় করছি, বন্ধু বান্ধব নিয়ে উড়াইছি, তোমার সাথে যাচ্ছে তাই ব্যবহার করছি। তুমি আমার মাফ করে দাও আব্বা।
তুই যে তোর ভুলটা বুঝতে পারছিস সেজন্য আমরা অনেক খুশি, আমরা সব কষ্ট ভুলে গেছি। তাইলে বৌমা, আমাদের প্ল্যানটা সাকসেস, তাই না?
একমাত্র ফারজানাই তোর সোজা রাস্তায় আনতে পারবো। আজকে যেখানে সে দাঁড়াইছস, এই সম্পূর্ণ কৃতিত্বের মূলে হচ্ছে ফারজানা। হ্যাঁ, ওর নিজের একটু কষ্ট হয়েছে, তার কারণ আমার নিজের বাড়ি থাকতে, স্বামীর ভিটা থাকতে ভাড়া করা বাসায় তোর উঠাইছে, কতটুকু প্রেশার তোরা ফেলছে, তরে দিয়ে আখের রস বেচাইছে, তরে দিয়ে দোকানদারি করাইছে, তোর দিয়ে মুটেগিরি করাইছে, তোর দিয়ে রিক্সা চালাইছে। হ্যাঁ, কিসের জন্যে? তোর শিক্ষা দেওয়ার জন্যে। যে টাকা পয়সা তুই অপচয় করছস এতদিন, যে টাকা পয়সা উড়াইছস বন্ধু বান্ধব নিয়ে, সেই টাকা উপার্জন করতে কত কষ্টের, মাথার ঘাম কি পরিমাণে পায়ে পড়ে যায় সেইটা তোরে বুঝাইছে। আমার বৌমা সাকসেস। কি জন্য সাকসেস? তুই আজকে মানুষের মতো মানুষ হইছস, তুই পরিশ্রম করা শিখছস, মেহনত করা শিখছস, ইনকাম করা শিখছস। আর বৌমা এতদিন তোর সাথে যা যা করছে সব কিছুই আমার আর তোর মার নির্দেশেই করছে। এবার তাহলে বুঝতে পারছস টাকা পয়সা ইনকাম করা কত কঠিন আর উড়ানো কত সহজ।
তো কষ্ট লাগে না, আজকে আমি নিজের ইনকাম দিয়ে নিজে চলি। তবে আমি একটা জিনিস বুঝছি, টাকা টাকা অনেক মূল্যবান। যার টাকা আছে তারা সবাই মূল্যায়ন করে। আর আরেকটা ব্যাপার হইল, বিনা কারণে টাকা হোক, সম্পদ হোক, খাওন দাওন হোক, কোনো কিছু অপচয় করা ঠিক না।
আমারে তোমরা সবাই মাফ করে দাও, আমি অনেক বড় অপরাধ করে ফেলাইছি। আমি আপনাদেরকে কথা দিতেছি, আমি আর জীবনে কোনোদিন একটা টাকা একটা পয়সাও অযথা খরচ করুম না, নষ্ট করুম না, অপচয় করুম না। হোক সেটা আমার বাপের টাকা, হোক সেটা আমার টাকা, বা হোক যার মন চায় তার টাকা। আমি আপনাকে কথা দিতেছি, আমার আপনারা মাফ করে দেন।